মনে করো এদিক থেকে একটা ভেক্টর যাচ্ছে এফ ওয়ান আর এদিক থেকে একটা ভেক্টর যাচ্ছে এফ টু, ঠিক আছে? তাহলে এই দুটো ভেক্টর লব্ধি তোমাকে বের করতে হবে। তার আগে তোমাকে এখানে একটা কি চিন্তা করতে হবে, সামান্তরিক চিন্তা করতে হবে, ঠিক আছে? সামান্তরিক সামান্তরিক চিন্তা করার পর এই যে এই দুটোর মধ্যবর্তী একটা কর্ণ যেটা যাবে ওটা হচ্ছে এদের লব্ধি, ওটা আমরা জানি, তাই না? এখন আমরা বের করবো আসলে থিটা। তো তুমি এখানে থিটা কি লিখবা? থিটা সমান কি tan theta সমান লিখবা, কার সাপেক্ষে বের করতেছো? এফ ওয়ান এর সাপেক্ষে বের করতেছো, তাহলে এফ ওয়ান হবে সিঙ্গেল, তো আর অপরটা এফ টু cos alpha, নিচে হচ্ছে cos, উপরে কি এফ টু sin, খুব সিম্পল ব্যাপার। তারপর এই জায়গায় তাদের লব্ধি কি হবে? লব্ধি ফোর্স এফ সমান কত হবে? এফ সমান হবে root over F one square F two square into F one F two cos alpha, ঠিক আছে? তো আলফা এর পরিচয় কি? আলফা এর পরিচয় হচ্ছে তাদের মধ্যবর্তী অ্যাঙ্গেল। এই বিষয়টা একদম ক্লিয়ার থাকতে হবে। তুমি এই জায়গায় কাকে বসাচ্ছ, সিঙ্গেল কে বসবে, ওটা আমাদের একটা অনেক বড় সমস্যা হয়। মাথায় রাখতে হবে যার সাপেক্ষে তুমি অ্যাঙ্গেল নিচ্ছ, যার সাপেক্ষে তুমি থিটা হিসাব করতেছো, তাকে কি সিঙ্গেল রাখবে, ঠিক আছে? আর উপরে।